এদিকে ডোনাল্ড ট্রাম্পের প্ল্যানে দেশে ফিরবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা হঠাৎ করেই ঘুরে যাচ্ছে ক্ষমতার চাকা নির্বাচন না দিয়েই পালিয়ে যেতে পারে ডক্টর ইউনুস হঠাৎ করেই কপল খুলতে পারে আওয়ামী লীগের মাত্র এক সপ্তাহের ব্যবধানে বাংলাদেশের রাজনীতিকে আওয়ামী লীগ একেবারে আন্তর্জাতিক ময়দানে নিয়ে এসে ফেলেছে ইউনুস একাই কেবল আন্তর্জাতিক মাঠের খেলোয়াড় নন তা আওয়ামী জানে কি করে আন্তর্জাতিক মাঠে খেলতে হয় এবার বাবা জীবন কি করবেন দেখা যাক ভুল রাজনীতি এবং ভুল সিদ্ধান্তের কারণে আওয়ামী লীগ এখন অত্যন্ত জনপ্রিয় উঠছে সাম্প্রতিক সময় যদি একটা মুক্ত হওয়ার নির্বাচন দেওয়া হয় আহ আওয়ামী লীগ না জিতলেও তারা তো বিরোধী দল হবেই এবং একটা শক্তিশালী বিরোধী দলের পর্যায়ে চলে আসবে এবার ইউরুস এর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ খুন নৃশংসতা কারাবন্দীকরণ এবং নির্যাতনের অভিযোগে অভিযুক্ত করে মামলা করা হয়েছে ইউরুস সরকারের ক্ষমতায় থাকা নিয়ে নানান জল্পনা কল্পনা চলছে ফেব্রুয়ারিতে নির্বাচন এখনো অনিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট কেউ বলতে পারে না আওয়ামী নির্বাচন ঠেকিয়ে দিতে পেরেছিল একজন স্বরাষ্ট্র উপদেষ্টা সরাসরি পাবলিকলি এই ধরনের কথা কি বলতে পারেন যেটা গণমাধ্যমের খবর হয়ে আসতে পারে এই নির্যাতন নিপীড়ন বিরোধী দলকে অযথা তাদেরকে জেলে ভরা মানবাধিকার লঙ্ঘনে এই ঘটনাগুলো ঘটছে যেগুলো ঘটানো যাবে না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে এবং থান্ডেল বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে কেউ আওয়ামী লীগের বিপক্ষে মন্তব্য করতেছে এবং আওয়ামী বিভিন্ন ভাবে ফিরে আসার চেষ্টা করতেছে দেশে আবারও তৈরি হচ্ছে অস্থির অস্থিরতা যার কিছু অংশ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিষয় থেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তো আমরা আর বিষয়টা বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনা চলে যাচ্ছি তাকে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই যারা আমাদের চ্যানেলটিতে এখন তো সেটা সাবস্ক্রাইব করে সাথে দেখবেন যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেন তাদের দেশে কথা বলবো দেখতে থাকুন দেখতে দেখতে ভালো ভালোবাসা হয়ে যাবেন সেটা আমরা একটু বিস্তারিত এখানে দেখবো সাবধানে বাংলাদেশের রাজনীতিকে আওয়ামী লীগ একেবারে আন্তর্জাতিক ময়দানে নিয়ে এসে ফেলেছে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের ক্ষমতাকে বারবার চ্যালেঞ্জ জানিয়ে আসছিলেন ইউনুস এবং তার শাসের সঙ্গীরা কিন্তু আওয়ামী লীগও জানে কি করে আন্তর্জাতিক মাঠে খেলতে হয় ইউনুস একাই কেবল আন্তর্জাতিক মাঠের খেলোয়াড় নন তার বয়সের সমান বয়সী আওয়ামী লীগ যে বহু আগে থেকে আন্তর্জাতিক মাঠের খেলোয়াড় সেটা প্রমাণ করতে আওয়ামী লীগ সময় নিয়েছে কিন্তু ঘুরেও দাঁড়াচ্ছে প্রথমে চিঠি দিয়েছে তাদেরই দেওয়া চ্যালেঞ্জ অঙ্গ সংগঠনের জানিয়ে যে রিপোর্টকে ইউনুস শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার কাজে ব্যবহার করতে চাইছে আর তারপর নেদারল্যান্ডের রাজধানী দা হেগে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালতে সরাসরি ইউনুস সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছে এবার বাবা জীবন কি করবেন দেখা যাক বাংলাদেশের রাজনীতিতে এমন কিছু মুহূর্ত আসে যা শুধু অভ্যন্তরীণ ক্ষমতার লড়াই নয় রাষ্ট্রের চরিত্র এবং আন্তর্জাতিক অবস্থানও পাল্টে দেয় আওয়ামী লীগের আন্তর্জাতিক অপরাধ আদালতে যাওয়া ঠিক সেরকম একটি মুহূর্ত এটি কেবল একটি মামলা নয় বরং এক রাজনৈতিক ঘূর্ণাবর্তের ঘোষণা ফিরে ধারণের ঘোষণা যেখানে দেশীয় দমননীতি আন্তর্জাতিক বিচার ব্যবস্থার মুখোমুখি হতে যাচ্ছে শেখ হাসিনা সরকারের পতনের পর যে প্রশাসন ডক্টর মোহাম্মদ ইলিয়াসের নেতৃত্বে ক্ষমতা এসেছে তাদের বিরুদ্ধে এখন অভিযোগ উঠেছে সাংগঠনিক রাজনৈতিকভাবে রাজনৈতিক হত্যাযজ্ঞ চালানোর এই অভিযোগ শুধু একটি দলের অভিযোগ নয় এটি সেই দীর্ঘ প্রতিশোধ রাজনীতির চূড়ান্ত পরিণতি যা বাংলাদেশের ইতিহাসে বারবার দেখা গেছে শেখ হাসিনাকে সরানোর পর যা ঘটেছে বাংলাদেশে তাকে অন্তর্বর্তী সরকার বলা হলেও বাস্তবে এটি যে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত যারা নিজেদেরকে সংস্কারক হিসেবে দেখাতে চেয়েছিল কিন্তু ক্ষমতায় বসেই তারা প্রতিশোধের আগুনে নিজেদেরকে পুড়েছে এবং আওয়ামী লীগকে পুড়িয়ে ভর্ষ করতে চেয়েছে আওয়ামী লীগের হাজারো নেতাকর্মী রাতারাতি নিখোঁজ হয়ে গেছে গ্রেপ্তার বা লাশ হয়ে ফিরেছে বাংলাদেশের নদীগুলোতে হাজার হাজার লাশ ভেসছে মানে ভাসছে নিরপরাধ লাশ এবং তাদের কোনো অপরাধ কি ছিল কি ছিল না তা জানা যায় না কিন্তু তারা লাশ হয়ে বাংলাদেশের নদীগুলোতে ভাসছে প্রশাসন বলছে তারা অপরাধী এবং সহিংস আন্দোলনকারীদের দমন করছে কিন্তু প্রত্যক্ষদর্শী স্থানীয় সংবাদ মাধ্যম এবং মানবাধিকার সংগঠনগুলো নানা প্রতিবেদন উঠে এসেছে ভিন্ন চিত্র সেখানে গ্রেপ্তার হওয়া লোকেরা জীবিত ফিরছেন না থানায় বা অজানা স্থানে তাদের মৃত্যু হচ্ছে পরে সেটিকে আত্মহত্যা বা স্বাভাবিক মৃত্যু বলে চালানো হচ্ছে বা অপমৃত্যু হিসেবে চালানো হচ্ছে এই সময়ে শুরু হয়েছে অপারেশন ডেভিল হান্ট ডক্টর ইনুস এই

আওয়ামী লীগ নির্মূলের অভিযান অথবা অপারেশন আওয়ামী লীগ হান্ট এই অভিযোগী এখন আন্তর্জাতিক অপরাধ আদালতের বা আইসিসির টেবিলে পৌঁছে গেছে আওয়ামী লীগের পক্ষে লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বারের বিশিষ্ট আইনজীবী স্টিভেন পাউলস কেসি রোম সংবিধির পনেরো নম্বর অনুচ্ছেদ অনুযায়ী একটি আনুষ্ঠানিক অভিযোগপত্র দাখিল করেছেন এই আদালতে অভিযোগপত্রে স্পষ্ট বলা হয়েছে বাংলাদেশে আওয়ামী লীগ এবং তার সমর্থকদের বিরুদ্ধে পরিচালিত হত্যা নির্যাতন এবং নির্বিচারে গ্রেপ্তার আন্তর্জাতিক অপরাধ আদালতের একটি মধ্যে পড়ে অভিযোগে আরও উল্লেখ গত বছরের জুলাই থেকে পর্যন্ত অন্তত চারশো জন আওয়ামী লীগ নেতা এবং সমর্থক নিহত হয়েছেন তাদের মধ্যে অনেকে প্রতিপক্ষের হাতে মার খেয়ে আবার কেউ আটক অবস্থায় প্রাণ হারিয়েছেন পঁচিশ জনের মৃত্যু ঘটেছে পুলিশ এবং কারা হেফাজতে আর তাদের দেহে নির্যাতনের স্পষ্ট চিহ্ন দেখা গেছে যদিও সরকারি ব্যাখ্যা ছিল হৃদরোগে বা হার্ট ফেল করে মৃত্যু যেটি বাংলাদেশে এর আগেও হয়েছিল অপারেশন ক্লিনার্টের সময় অভিযোগপত্রে এই তথ্যের সঙ্গে যুক্ত করা হয়েছে ভিডিও ফুটেজ প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য এবং মৃতদের পরিবারের বিবৃতি এর পাশাপাশি আওয়ামী লীগ অভিযোগ করেছে যে অন্তর্বর্তী সরকারের অধীনে রাজনৈতিক, বিচারক আইনজীবী সাংবাদিক এবং সাংস্কৃতিক কর্মীদেরও নির্বিচারে গ্রেপ্তার করা হয়েছে অনেককে আগে আটক করে পরে সাজানো মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে এসবের মধ্যে এমন উদাহরণও আছে যেখানে জামিন অযোগ্য অভিযোগ ব্যবহার করে দীর্ঘদিন আটক রাখা হচ্ছে যাতে কেউ আইনি প্রতিকার চাইতে না পারে ছিল সালের সময় জারি করা। কারণ আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠছে একজন নোবেল বিজয়ী প্রশাসকের অধীনে কিভাবে এরকম মানবাধিকার লঙ্ঘন সম্ভব এবং সেই মানবাধিকার লঙ্ঘনের দায় মুক্তিও সম্ভব রাষ্ট্রীয় ক্ষমতাকে ব্যবহার করে এই প্রেক্ষাপটে আওয়ামী লীগ আইসিসির দารস্থ হয়েছে তাদের বক্তব্য স্পষ্ট দেশীয় আদালতে কোনো বিচার সম্ভব নয় ইনু সরকারের অধীনে প্রশাসন এবং বিচার ব্যবস্থা রাজনৈতিকভাবে নিয়ন্ত্রিত তাই ন্যায় বিচারের একমাত্র উপায় আন্তর্জাতিক আদালতে তদন্ত অভিযোগপত্রে আরও বলা হয়েছে বাংলাদেশের অভ্যন্তরে ন্যায় বিচারের বাস্তব সমমতকনা সম্ভাবনা নেই অপরাধীরা রাষ্ট্রীয় মদদে দায়মুক্তিকূপ করছে এখানে একটা গুরুত্বপূর্ণ আইনি পয়েন্ট আছে বাংলাদেশ 2010 সালের 23শে মার্চ রোম সংবিধিতে স্বাক্ষর করে এবং একই বছরের পহেলা জুন থেকে তা বাংলাদেশে কার্যকর হয় ফলে দেশটি আইসিসি সদস্য রাষ্ট্র হিসেবে আদালতের বিচারিক এক্তিয়ার মেনে নিয়েছে অর্থাৎ এই মামলা আন্তর্জাতিক আইনের দিক থেকে সম্পূর্ণ বৈধ আওয়ামী লীগের এই পদক্ষেপ আন্তর্জাতিক মহলে আলোড়ন তুলেছে এর আগে আওয়ামী লীগের পক্ষ থেকে সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন জাতিসংঘের মহাসচিবকে একটি চিঠি দিয়েছেন এবং সেই চিঠিতে তিনি প্রশ্ন তুলেছেন জাতিসংঘের যে মানবাধিকার সংস্থা রয়েছে ও তারা যে একটি রিপোর্ট দিয়েছে ডক্টর ফরমাইশ মতো রিপোর্ট যেখানে যে রিপোর্টকে ব্যবহার করে শেখ হাসিনাকে ফাঁসির দেওয়ার ষড়যন্ত্র শুরু হয়েছে এবং আদালতকে ব্যবহার করে এই রিপোর্টকে মূল প্রমাণ হিসেবে দেখিয়ে শেখ হাসিনাকে ফাঁসির আয়োজন প্রায় সম্পূর্ণ করে হয়েছে সেই চ্যালেঞ্জ করে চিঠি আন্তর্জাতিক মহলে বেশ আলোড়ন তুলেছে পশ্চিমা দেশগুলো এখন আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি তবে মানবাধিকার সংগঠনগুলো তদন্তের আহ্বান জানিয়েছে কেউ এটিকে রাজনৈতিক কৌশল বলছে কেউ দেখছে এ শেষ আশ্রয় হিসেবে কিন্তু একটি জিনিস পরিষ্কার এই যে আইসিসির মামলা এই মামলাটি বাংলাদেশের রাজনীতিকে আবার আন্তর্জাতিক অঙ্গনে টেনে এনেছে কারণ ডক্টর ইউনুস ক্ষমতা এসেই শেখ হাসিনাকে আন্তর্জাতিক আদালতে নেওয়ার চেষ্টা করেছিলেন কিন্তু তারা দেখলেন শেখ হাসিনাকে আন্তর্জাতিক আদালতে নেওয়ার মতো পরিস্থিতি আসলে নেই কারণ এই মামলা ধুপে টিকবে না ফলে আওয়ামী লীগ যখন এই মামলাটি দায়ের করলো তখন আন্তর্জাতিক মহলে ঠিক সরগোল উঠেছে আইসিসি প্রসিকিউটর এখন অভিযোগের প্রাথমিক যাচাই বাছাই শুরু করবেন যদি আদালত মনে করে যে এই অপরাধগুলো মানবতা বিরোধী অপরাধ হিসেবে গণ্য হতে পারে তাহলে পূর্ণাঙ্গ তদন্ত শুরু হবে তখন সাক্ষ্য ভিডিও প্রমাণ ফরেন্সিক রিপোর্ট এমনকি আন্তর্জাতিক পর্যবেক্ষণ বৈখুক মিশনের রিপোর্টও আদালতে জমা পড়বে। একবার সেই তদন্ত শুরু হলে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপর আন্তর্জাতিক নজরদারি নেমে আসবে এটা প্রায় নিশ্চিত। শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ একসময় যুদ্ধাপরাধের বিচার শুরু করে ইতিহাসে ভাষামুখ ফিরিয়ে এনেছিল। আজ সেই দলটি আন্তর্জাতিক আদালতের সামনে ন্যায় বিচারের আবেদন করছে। নিজেদের উপর সংগঠিত রাজনৈতিক গণহত্যার বিচার চেয়ে। ইতিহাস যেন একেবারে উল্টো হয়ে গেছে। উল্টো পথে হাঁটছে। কিন্তু নীতিগতভাবে এই পদক্ষেপটি বাংলাদেশের রাজনীতিকে নতুন এক অধ্যায় নিয়ে গেছে। আপনি প্রশ্ন করতে পারেন আইসিসি কি আওয়ামী লীগের এই আবেদন গ্রহণ করবে যদি করে তাহলে বাংলাদেশের রাজনীতি শুধু ঢাকার কৌশল সফল কারণ তারা দেখাতে পেরেছে আমরা আর অন্যায়ভাবে সন্ত্রাস এবং আমাদের ক্ষমতাচ্যুত করা হয়েছে এই মুহূর্তে যা ঘটছে তা শুধু একটি দলের মামলা নয় এটি বাংলাদেশের ন্যায় বিচার রাজনৈতিক নৈতিকতা এবং আন্তর্জাতিক দায়বদ্ধতার পরীক্ষা আওয়ামী লীগ হয়তো সময় নিতে চায় কিন্তু তাদের বার্তা স্পষ্ট অন্যায়ভাবে রক্তপাত ঘটিয়ে ক্ষমতা দখলকারীরা একদিন আন্তর্জাতিক বিচারের মুখে পড়বেই পড়তেই হবে বিচার এখন কেবল সময়ের ব্যাপার রাজনীতিতে নিষিদ্ধ করে যে আসলে শেষ পর্যন্ত একটা বড় বিপর্যয় হয় নিজের সেটা তো প্রমাণিত হয়েছে একই কাজটা আমরা কেন করব সেটাই হলো প্রশ্ন জি এটাও একটু প্রশ্ন করতে চাচ্ছিলাম যে অপ্রাসঙ্গে কি করা যাচ্ছে রাজনৈতিক ভাবে কারণ যে কোনো আলোচনায় বলেছেন মানে আগে যেমন আওয়ামী লীগের আমি শুনব শুনতাম যাবতীয় কিছু ষড়যন্ত্র এমকি কি ভবন ধসলেও বিএনপি কর্মীরা সেখানে হরতাল করে না না দিতে পারে এরকম একটা যে কোনো কিছু বিএনপি এবং জামাতকে না হতো এখনো দেখছি তো মনে হয় যে সব আলোচনায় রাজনীতিবিদরা আওয়ামী লীগের নামটি বলেই বা ফ্যাসিস্ট ভুল সিদ্ধান্তের কারণে বড় আওয়ামী লীগ এখন অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠছে সাম্প্রতিক সময় এবং আমার বিশ্বাস যদি একটা মুক্ত অবাধ নিরপেক্ষ নির্বাচন দেওয়া হয় আহ আওয়ামী লীগ না জিতলেও তারা তো বিরোধী হবেই এবং একটা শক্তিশালী বিরোধী দলের পর্যায়ে চলে আসবে এবং এটা গত এক বছরে তরুণদের ব্যর্থতা গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর ব্যর্থতার কারণে এটা হয়েছে এই কারণে আমি বারবার বলি যে আপনি রাজনীতিকে রাজনৈতিক ভাবে মোকাবেলা করতে হবে অন্য কোনোভাবে আপনি মোকাবেলার চেষ্টা করলে সেটা হিতে বিপরীত হবে অনেক ধন্যবাদ আপনিও কি মনে করেন অ্যাডভোকেট মঞ্জিল মোশে যে আওয়ামী লীগ খুবই জনপ্রিয় দল হয়ে উঠছে এবং যে মুস্তাফির যে পর্যালোচনাটা পর্যবেক্ষণটা একদম সবশেষ দিলেন এটি নিয়ে একটু ছোট্ট করে দিলেন শুনতে চাই ধন্যবাদ আপনাকে দেখুন মোস্তফা ফিরোজ ভাইয়ের সঙ্গে আমার বক্তব্য তো দিমত সুযোগ নাই কারণ গত পনেরো বছর হয়তো একই স্টাইলে আমরা কথা বলেছি তাই না এর আগেও আমার কথা মোস্তফা ভাইয়ের কথার মধ্যে খুব পার্থক্য হয়নি কারণ আমরা তো আসলে দলীয় দৃষ্টিভঙ্গি বা অন্ধত্ব বা কোনো সিঁড়ি পাওয়ার জন্য তো কথা বলি না কাজে সেক্ষেত্রে আমাদের কথার অমিল হবে না উনি যেটা বলেছেন যথার্থই বলেছেন আমিও মনে করি যে আপনি এই যে কথাটা বললেন যে আপনার যখন পরিবর্তন হয়েছে আপনি কি জানেন এই পরিবর্তনের পিছনে আওয়ামী লীগের সমর্থকরা রাস্তায় ছিল এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আমি দেখেছি এবং কেন ছিল কারণ হলো যে হাইব্রিডরা আওয়ামী লীগের যে সমস্ত কর্মকাণ্ড চলছিল সেটা রুল অফ না বলেন ফোন বলেন অনেক কিছু ব্যাপারে তারা ছিলেন না যে না এটা চলতে পারে না রাস্তায় এবং যার ধরনের তারা রাস্তায় ছিলেন কিন্তু এই পরিবর্তনের পরে তো তাদের প্রত্যাশা ছিল যেটা আওয়ামী লীগ করেছে ওনারা এটা করবেন না কিন্তু এই লোকগুলা দেখলেন যে হঠাৎ করে ওনারা আরো বেশি একগ্রেড বেশি করছেন এবং সাথে সাথে যখন আপনি দেখবেন যে যখন বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর ভাঙলো বঙ্গবন্ধুর মুরালকে প্রস্তাব করে দিল ওই সাথে সাথে ওই লোকগুলা সাথে সাথে হয়ে গেছে আর এই সরকারকে মেন্টালি সাপোর্ট করে কিন্তু এটা যদি তারা না করতেন তারা যদি সঠিকভাবে যে রাষ্ট্র যেভাবে পরিচালনা করে মানুষের যেভাবে প্রত্যাশা ছিল সেইভাবে যদি করতেন তাহলে ওই সাপোর্টটা এখনো আওয়ামী লীগের পক্ষে যেত না কেন তাহলে তো এক সময় তো আওয়ামী লীগের বিপক্ষে অবস্থা নিয়ে তাদের দলের সরকার তারা পরিবর্তন করতে চেয়েছে তাই না এখন আজকে যে মোস্তাবি বলেছেন এটা তো আপনার মিডিয়ায় কত পার্সেন্ট লোক এখন চলে আসছে যে তাদের মেজরিটি দেখা যায় এবং আপনারা যা করছেন আপনারা যদি যদি আপনারা দেখাইতে পারেন করতে না পারেন তাহলে কিন্তু আপনার পার্সেন্টেজ আস্তে আস্তে ডিগ্রেড হবে কমবে দেরি এক পার্সেন্ট করে কমবে এটা বাড়বে না এবং সেই লক্ষণই কিন্তু আমরা যাচ্ছি এখন পর্যন্ত আমরা রাজনীতিতে বলবো যে আমরা কিন্তু একটা চাপে আছি কারণ আপনি জানেন যে আমাদের বঙ্গোপসাগরে যখন নিম্নচাপ হয় তখন হঠাৎ করে কিন্তু বলা যায় না যে ঝড়টা কি চট্টগ্রামে আঘাত হানবে না কলকাতায় হানবে এটা কিন্তু একটা পর্যায়ে এসে তখন নিশ্চিত হওয়া যায় এই নিম্নচাপটা কক্সবাজারের পটুয়াখালীরা বা কলকাতায় আঘাত আনছে আমরা এখন নিম্নচাপে আছি কারণ রাজনৈতিক দলগুলো যারা এই কথাবার্তা বলছেন বিশেষ করে এই সরকার সমর্থিত যারা রাজনৈতিক দল তারা তো সবাই সরকার সমর্থিত তারা যেভাবে কথা বলছেন তাতে বড় ধরনের একটা বিপদ আপদ আমি দেখছি কারণ একজন আরেকজনকে কিন্তু মারাত্মক ভাবে আপনার অনেক ধরনের কথা বলছেন যেটা তাদের মধ্যে বিরোধ আরো আস্তে আস্তে দানা বাঁধবে এবং করেছেন দেখেছেন যে স্বাক্ষরটাই কিন্তু একদল করে নাই এবং আজকে তো আমি দেখলাম যে আজকে কমিশনের সঙ্গে জ্বালা হয়েছে তারপরে এনসিবি যে একটা প্রেস মিডিয়ায় কথাও দেখলাম সেই কথাটা শুনে তো আমার কাছে মনে হলো যে আমরা অনেক অত্যন্ত গভীর একটা খাদ্যের মধ্যে পড়ে যাচ্ছি কারণ বলা হচ্ছে যে আপনার এই যে সনদ এটাকে সংবিধান হিসেবে ঘোষণা দিতে হবে দেখেন যদি এই কথাটা একটা রাজনৈতিক দল বলে তাহলে যে কথাটা কিন্তু বিএনপি আগে মানেনি বিএনপি বলছে যে সংবিধান দেশে প্রচলিত আছে মুক্তিযুদ্ধের সংবিধান আমরা ফেলে দিতে পারবো না এটা কিন্তু বলেছে বিএপি আগে তারা তো একটা বড় শক্তি আর ওনারাও এখন একটা মনে করেন বড় শক্তি যে সেক্ষেত্রে যদি এই শক্তিগুলো ভাগ হয়ে যায় যদি একজন একজনের বিপক্ষে নেমে যায় তাহলে আমরা ওই নিম্নচাপের রাজনীতি এসে কোথায় আঘাত থাকবে এটা আমরা বলতে পারবো না যে কেন আসছে না আমি মনে করি এই রাজনৈতিক জটিলতা এই রাজনৈতিক প্রেক্ষাপট যে রাজনীতি কোন দিকে যাবে সেটি নিশ্চিত না হওয়া পর্যন্ত উনি এসে কি করবেন উনি এসে তো আবার একটা বিপদে পড়বেন কিনা সেটাও একটা চিন্তা করছেন যদি সিটু দেওয়া হয় নির্বাচন একদম ক্লিয়ার হয়ে যায় নির্বাচন হচ্ছে নিশ্চয়ই তখন উনি আসবেন এবং সেইভাবেই তো উনি বলেছেন যে আসবেন জি মানে কোন দিকে যাচ্ছে রাজনীতি ভাগ হয়ে যাবে কিনা সেই জন্য সেখান থেকে আমি আসলে প্রশ্ন উঠলাম ভাগ হবে নাকি আবার জোট হবে দর্শক স্বরাষ্ট্র উপদেষ্টার কথাতে মনে হচ্ছে যে আওয়ামী লীগের ওপরে আরও বেশি গজব নেমে আসছে আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ড ঝোটিকা মিছিল সহ বিভিন্ন কর্মকাণ্ড যখন চলছে নানাভাবে চলছে কয়েকদিন আগে ঢাকায় বিশ স্পটে একসাথে ঝোঁটিকা মিছিলের যে ঘটনা ঘটল সেই দিন একশো একত্রিশ জনকে গ্রেপ্তারের ঘটনা আমরা দেখেছিলাম এরই মাঝে প্রতিদিনই একটা ভালো সংখ্যক গ্রেপ্তারের ঘটনা আমরা দেখছি গতকালকের সর্বশেষ যে গণমাধ্যমের রিপোর্ট সেখানেও আমরা জেনেছি যে গতকালকেও আটজনকে গ্রেপ্তার করা হয়েছে এই গ্রেপ্তার অভিযান এবং পুলিশ অভিযান যখন চলছে এবং এরই মাঝে পুলিশের ডিএমপির ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার তিনি বলেছিলেন যে আওয়ামী লীগের এই ঝটিকা মিছিল নিয়ে এত বেশি টেনশনে থাকার কিছু নেই এটা কোনো ব্যাপার না এটা মূলত আওয়ামী লীগের কিছু লোকজন নাইট কোসে আসে নাইট কোসে ঢাকার বাইরে থেকে আসে ঢাকায় নামে তিরিশ সেকেন্ডের একটা ভিডিও তৈরি করার জন্য নেমে তারা তিরিশ সেকেন্ড রাস্তায় নেমে ভিডিওটা করে চলে যায় তারপরে সেটা ফেসবুকে আপলোড দিয়ে নেতা নেত্রীদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে এভাবেই তিনি বলেছিলেন যে এটা নিয়ে এত ভাবার কিছু নাই অর্থাৎ এটা টেনশনের কোনো ব্যাপার নয় ডিএমপি কমিশনার যখন এই কথা বলছেন তখন স্বরাষ্ট্র উপদেষ্টা এত বেশি টেনশন ফিল করছেন কেন তাও আবার পুলিশদের নিয়ে আইনশৃঙ্খলার মিটিংয়ে এই কথা কেন বলছেন সেটা বেশ গুরুত্বপূর্ণ ব্যাপারই বটে ডেইলি স্টার তাদের শিরোনামে যেটা বলছে সেটা হচ্ছে যে অপরাধ পর্যালোচনা সভা ফ্যাসিস্টদের অপকর্ম ও ঝটিকা মিছিল ঠেকাতে গ্রেপ্তার বাড়াতে হবে স্বরাষ্ট্র উপদেষ্টা অর্থাৎ সরাসরি তিনি বলছেন গ্রেপ্তার বাড়াতে হবে আর কীভাবে বললেন তিনি একটু বুঝে নিই তারপরে আলোচনা করে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পুলিশকে আইনশৃঙ্খলা পরিস্থিতির মানদণ্ড স্থাপন করার আহ্বান জানিয়েছেন তিনি